পুশ স্টার্ট রয়েছে, সাথে রয়েছে এখানে টিপটনিক গিয়ার, প্যাডেল শিফটার। যেহেতু সিএনজি করা রয়েছে আমরা দেখতে পাচ্ছি একটি সিএনজি সিলিন্ডার। আর এই গাড়িগুলো আপনারা জানেন সিএনজিতে অনেক ভালো সাপোর্ট দিয়ে থাকে। আর এখানে একটি বক্স এমন সুন্দরভাবে করা হয়েছে, আপনি এখানে প্রচুর ব্যাগেজ, মাল সামান আপনি ক্যারি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমরা একটি Toyota Noah এসআই গ্রেডের গাড়ি রিভিউ দিচ্ছি। আর আপনারা জানেন এসআই মানে হচ্ছে সবচাইতে হাই গ্রেডের উপর লেভেলের একটি গাড়ি। আমরা সেই স্মার্ট গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। গাড়িটি যা কিছু রয়েছে এভরিথিং অরিজিনাল, সামনের গ্লাস, পিছনের গ্লাস, ইঞ্জিন এবং গাড়িটির ভিতরের ইন্টেরিয়ার আপনারা যা দেখবেন যথেষ্ট ভালো লাগবে। এই গাড়িটি মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো সালে, যার কারণে আমরা উনিশ সিরিয়াল পেয়ে যাচ্ছি। আর এই গাড়িটি যেহেতু নোহা এসআই, সামনের গেট আপটাই অনেক বেশি সুন্দর। আর সাথে রয়েছে এইচআইডি প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইট, যথেষ্ট আপডেট মডেলের। এবং এসআই গাড়িগুলোতে অবশ্যই এখানে বডি কিটের অপশন থাকবে দুই পাশে, আমরা সেই বডি কিট এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। পাশাপাশি টিপটনিক গিয়ার থাকবে, পুশ স্টার্ট থাকবে, দুটি দরজা পাওয়ার থাকবে। আর একটি চমৎকার অপশন হচ্ছে চারটি চাকাতেই Disk Brake এর অপশন পেয়ে যাচ্ছি। যখন আপনি, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, যখন চার চাকাতে Disk Brake এর অপশন থাকবে, এখানে দেখতে পাচ্ছি ডিস্ক, আর এই Disk Brake যখন থাকবে আপনার ব্রেক সিস্টেমটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে, আপনি জায়গার উপরে ব্রেকটা কন্ট্রোল করতে পারবেন। এবং এই গাড়িটির দুটি দরজা, পিছনের দুটি দরজায় পাওয়ারের অপশন পেয়ে যাব। আমি যদি একটু গাড়িটির সামনের দরজাটি খুলে ভিতরটা দেখাই, পুশ স্টার্ট রয়েছে, সাথে রয়েছে এখানে টিপটনিক গিয়ার, প্যাডেল শিফটার। এটি হচ্ছে এসআই নোয়ার একটি smart option, D V D player, back camera. ভিতরে সিটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল গেট আপে রয়েছে, কোনো সিট কভার লাগানো নেই গাড়িটিতে। আমি একটু দরজাটি ক্লোজ করে আপনাদেরকে দেখাই, অটোমেটিকলি লেগে যাচ্ছে। চারটি দরজাতেই রয়েছে রেইনশেডের option, original Japanese rain shade. Backlight হচ্ছে এলইডি সিস্টেম, উপরে স্পয়লার রয়েছে, পিছনের গ্লাসও অরিজিনাল, অরিজিনাল স্টিকার, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। নাম্বার প্লেটের উপর একটি এসএস ক্রোম রয়েছে, সুন্দর দেখাচ্ছে গাড়িটি। ভিতরটা দেখায়, যেহেতু সিএনজি করা রয়েছে আমরা দেখতে পাচ্ছি একটি সিএনজি সিলিন্ডার। আর এই গাড়িগুলো আপনারা জানেন সিএনজিতে অনেক ভালো সাপোর্ট দিয়ে থাকে। আর এখানে একটি বক্স এমন সুন্দরভাবে করা হয়েছে, আপনি এখানে প্রচুর ব্যাগেজ, মাল সামান আপনি ক্যারি করতে পারবেন। অনেক স্মার্ট একটি অপশন। সিলিংয়ের ভিউটা দেখতে পাচ্ছেন চকচকে ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আমি সেই ভাঁজগুলো আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। আমি একটু পিছন থেকে ফুল ক্রসিং ভিউটা দেখাবো। পিছনের গ্লাস, সাইডের গ্লাস, এগুলো হচ্ছে প্রাইভেসি গ্লাস, যার কারণে আপনি ভিতর থেকে বাইরে দেখতে পারবেন, কিন্তু বাইরে থেকে ভিতরে দেখার কোনো সুযোগ হচ্ছে না এই গাড়িটিতে। আমি একটু এই দরজাটিও আপনাদেরকে দেখিয়ে রাখি, অটোমেটিক সিস্টেম। আমি ফ্রন্টে চলে যাব।
দেখতে পাচ্ছেন অটোমেটিকলি লেগে যাচ্ছে। এখানে একটি ইন্ডিকেটর লাইটিং রয়েছে, এখানে একটি লুকিং গ্লাসের অপশন রয়েছে। নিচে ড্রাইভিং সিট থেকে এই সাইডটি ফুললি নিচের লুকিং গ্লাস থেকে দেখা যাবে। এটি স্মার্ট একটি অপশন। এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার এই গাড়িটির সঙ্গে হয়েছে। দুই হাজার সিসির একটি গাড়ি। আমি যদি একটু ইঞ্জিনের ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখি, আপনাদেরকে ইঞ্জিনের ভিউটা দেখাবো। আপনার দেখে মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন, একদম চকচকে ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এ ব্যাপারটিও আপনাদেরকে দেখাই। মার্সেলের সেই অরিজিনাল কালারের ভিউ যথেষ্ট ফ্রেশ এবং নাভানা থেকে সিএনজি করা হয়েছে। আমি একটু আপনাদেরকে যদি একটু ডিটেলসটা বলে দেই, নাভানা থেকে সিএনজি করা হয়েছে, একটু দেখে রাখেন। দুই হাজার সতেরোতে সিএনজি করা হয়েছে। দেখছিলেন গাড়িটির ইঞ্জিন রুম। দুই হাজার বারো মডেলের একটি গাড়ি, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, নাভানা থেকে সিএনজি করা রয়েছে, নোহা এসআই গাড়ি। আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস হবে পঁচিশ লক্ষ পঞ্চাশ, তবে এই প্রাইসটি আমরা আলোচনা করতে পারবো, আলোচনা করে আরও অনেকটা কমাতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।